হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো রয়েছেন। সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আমি আপনাদের সাথে আরেকটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হলাম। আমি প্রায় সময় আপনাদেরকে বলে থাকি যে আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে ভিন্ন জগতে আর একটা হচ্ছে খিলালগঞ্জ বাজারে। খিলালগঞ্জ বাজারে যে দোকানটা রয়েছে সেই দোকানটাতে A to Z প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টের অনুষ্ঠানগুলো অর্ডার করে থাকি এবং ভিন্ন জগতের ভিতরে যে দোকানটা রয়েছে আমাদের, সেই দোকানটার ভিতরে আমরা দেখা যাচ্ছে যে ভিন্ন জগতের ভিতরে আদার্স কোনো সাইটে আমরা কিন্তু কোনো প্রোগ্রাম ওইভাবে অ্যাটেন্ড করি না, বাট ভিন্ন জগতের ভিতরে পিকনিক স্পট থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান, যে কোনো ধরনের প্রোগ্রাম কিন্তু আমরা করে থাকি। ঠিক তেমনই আমি আপনাদেরকে একটা প্রোগ্রাম দেখাচ্ছি। এটা হচ্ছে the Dhaka Mercantile Cooperative Bank Limited বার্ষিক বনভোজন 2025। এই বনভোজন অনুষ্ঠানটা হচ্ছে প্রায় 14টা এরিয়া বা 14টা আপনার স্থান জুড়ে যতগুলো ব্যাংকের কর্মরত কর্মকর্তারা রয়েছে তারা সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা আর কি ওরা তৈরি করতেছে। তো দেখা যাচ্ছে যে এই নিয়ে আমাদের ভিন্ন জগতে প্রায় 6 থেকে 7 বারের মতো এই প্রোগ্রামটা হয়ে আসতেছে। তো আমি হয়তো বা ভিডিওটা আমার আরেকটা ফেসবুক পেজ থেকে আপলোড করা হয়েছে। তো এইবারে আমি প্রথম শুরু করলাম এই আমার এই পেজ থেকে ভিডিওটা আপলোড করা। তো আমার ফেসবুকে পেজ রয়েছে প্রিন্স রয় এবং ইউটিউবের চ্যানেল রয়েছে Voubon Ray Prince. তো সবাই সাবসক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওটা আসলে সবার আগে আপনার কাছে চলে যায়। আর ফেসবুকের পেজটাতে সবাই ফলো দিয়ে সাপোর্ট করে রাখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই প্রোগ্রামটা হচ্ছে টোটালি 800 থেকে 1000 লোকের অ্যারেঞ্জমেন্ট এই প্রোগ্রামে হয়ে থাকবে। তো 800 থেকে 1000 লোক এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড হবে এবং সবাই আসবে, খাওয়া দাওয়া করবে এবং লাঞ্চ এখান থেকে করবে এবং লাঞ্চের পরে আর কি দেখা যাচ্ছে যে সন্ধ্যার আগেই এখান থেকে তারা স্থান ত্যাগ করবে। তো দেখতেই পারতেছেন যে বিশাল অ্যারেঞ্জমেন্ট। আর এখানে কিন্তু টোটালি খাওয়া দাওয়ার সব কিছু অ্যারেঞ্জমেন্ট দেখা যাচ্ছে। আর এই প্রোগ্রামটাতে আমরা কিন্তু দেখা যাচ্ছে অনলি ডেকোরেটর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের জিনিসপত্র আমরা শুধু ব্যবহার করছি, যেহেতু সন্ধ্যার আগেই ওনারা চলে যাবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো লাইটিং এখানে আমরা ব্যবহার করিনি। বাট সাউন্ড সিস্টেম কিন্তু একদম হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম এখানে ব্যবহার করা রয়েছে। আপনারা দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে একটা ফটোশ্যুট করার জন্য দেখা যাচ্ছে যে দি ঢাকা মার্কেন্টাইল কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে একটা ফটোশ্যুট করার জন্য একটা সেলফি স্ট্যান্ড তৈরি করেছে ওরা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা নেম প্লেট আর এখানে যে যে গেটটা দিয়ে ওরা আর কি প্রবেশ করবে, বেলুন দিয়ে অনেক সুন্দরভাবে গেটটা আর কি সাজানো গোছানো এবং প্রত্যেকটা চেয়ারে কিন্তু কাভার ইউজ করা হয়েছে। যারা ভিআইপিরা তারা কিন্তু সামনের দিকে বসবে, একদম হোয়াইট কালারের চেয়ার কাভারগুলোতে স্টে করবে। এবং পেছনে যারা রয়েছে কর্মরত কর্মকর্তারা, তারা কিন্তু এখানে যে চাইনিজ টেবিলগুলো রয়েছে সেই চাইনিজ টেবিলগুলোতে আর কি লাঞ্চ করার জন্য সব সেট আপ করা রয়েছে। যেহেতু এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ওরা অবস্থান করছে ভিন্ন জগতে, কিন্তু এখন পর্যন্ত প্যান্ডেলে স্টে করে নাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চেয়ারগুলো অনেক সাজানো গোছানোভাবে আছে, কিন্তু যখন দেখবেন ওনারা আসছে তখন দেখবেন যে অনেক ভিড় জমে গেছে বা অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছে বা অনেক লোকের সমাগম হয়ে গেছে। তো আপনার এই ভিডিওতে আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দেব। আর আপনারা প্যান্ডেলটা দেখতে থাকুন, একদিকে ওই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত আপনি দেখা যাবে যে বিশাল এক প্যান্ডেল। মানে এই প্যান্ডেলটায় এক মাথা থেকে আর এক মাথায় হেঁটে যেতে আপনাকে মিনিমাম সময় লাগবে 1 মিনিট 30 সেকেন্ড। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে কত বড় প্যান্ডেল। যেহেতু 800 থেকে 1000 লোক এখানে এই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করবে, তো আপনারা বুঝে নেন যে প্যান্ডেলটা কত বড় আর কি। তো আমি ভিডিওটার এক মাথা থেকে আর এক মাথা হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কতক্ষণ সময় লাগতেছে। তো আমি এই মাথা থেকে যদি ভিডিওটা আপনাকে দেখাতে যাই, আমাদের দেখা যাবে যে স্টেজ অনেক দূরে, কিন্তু দেখেন আপনারা দেখতে থাকেন অনেক দূরে কিন্তু আমাদের স্টেজটা। তো অনেক বড় আর কি এই প্যান্ডেলটা। তো the Dhaka Mercantile Cooperative Bank লিমিটেডের পক্ষ থেকে আমি জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং এখানে যে কর্মরত ব্যাংকের কর্মরত কর্মকর্তারা রয়েছে তাদের ব্যবহার আচার আচরণ অনেক সুন্দর এবং অমায়িক, যেটা বলার মতো না। তারা অনেক ভদ্র এবং নিয়ম শৃঙ্খলার ভিতরে চলাফেরা করতেছে এবং তাদের আচার আচরণ মানে অনেক সুন্দর, কি বলবো আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমাদের যেখানে ছেলেপেলেগুলো কাজ করছে তারা অনেক স্যাটিসফাইড, তাদের আচার আচরণ বিহেভিয়ারে অনেক স্যাটিসফাইড। তারা যেভাবে যেভাবে চাইছে প্যান্ডেলটাতে ঠিক সেভাবে সেভাবে কাজ করা হয়েছে, কোথাও কোনো ত্রুটি এখন পর্যন্ত হয় নাই। আর আপনাদের দোয়ায় কোথাও কোনো ত্রুটি হবে না। তো আপনারা দেখতে পাচ্তেছেন যে ক্যামেরাম্যানরা কিন্তু সব কিছু সেট আপ করতেছে এবং সাউন্ড সিস্টেমের ছেলেপেলেরা A to Z set আপের জন্য অনেক ব্যস্ত। আর আরেক দিকে দেখা যাচ্ছে যে রান্নাবান্নার জন্য সবাই অনেক অনেক ব্যস্ত। আর এখন পর্যন্ত কিন্তু তারা প্যান্ডেলে অবস্থান করে নাই। ব্যাংকের কর্মকর্তারা বা ব্যাংকের কর্তৃপক্ষরা এখন পর্যন্ত কিন্তু প্যান্ডেলে আসে নাই ঠিক সেভাবে, দু একজন করে হয়তো বা আসছে, আর বাকিগুলো সব ভিন্ন জগতে। যেহেতু এটা পিকনিক স্পট একটা পার্ক, তো সবাই একটু ঘোরাফেরা করতেছে, সবাই যে যার মতো একটু ঘোরাফেরা করতেছে। আর যারা একটু সুযোগ পেয়েছে তারা প্যান্ডেলের ভিতরে এসে আর কি ফটোশ্যুট করতেছে। তো আমি আপনাদেরকে ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো। এবং এই প্যান্ডেলে কিন্তু আমাদের একটা বিশাল বড় কনসার্টের অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, যেখানে ঢাকা অ্যান্ড রংপুর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য শিল্পী আসতেছে এবং নাচ গান করার জন্য বিভিন্ন স্থান থেকে লোকজন আসতেছে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, যখন কনসার্টটা শুরু হয় তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখন কিন্তু আপাতত সাউন্ড সিস্টেম অ্যান্ড ক্যামেরাম্যানরা একটু ব্যস্ত আছে সব কিছু সেট আপ তৈরি করার জন্য। তো আমি আপনাদেরকে একটু প্যান্ডেলটা সব দিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। আর প্যান্ডেলটা কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন। এই যে দেখেন, এখন কিন্তু দেখা যাচ্ছে যে টোটালি সবাই এসে গেছে এবং এক কালার সবার টি শার্ট পরিধান করা এবং সবাই এক কালার টি শার্ট পরছে। এবং অলরেডি কিন্তু কনসার্টের জন্য যে শিল্পী সে কিন্তু স্টেজে উঠে গেছে, কনসার্ট কিন্তু এখন রানিং। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো লোক, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম প্যান্ডেল একদম ওকে, কোনো লোকজন নাই। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো লোক এখানে স্টে করতেছে। তো অলরেডি কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান বা কনসার্টটা রানিং হয়ে গেছে, সবাই দেখতে থাকুন। এবং কতগুলো লোক আপনারা নিজেরা একটু চিন্তা করে দেখুন এখানে কতগুলো লোক আসছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আর ভিন্ন জগতের ভেতরে পিকনিক স্পট থেকে শুরু করে এভরিথিং প্রোগ্রামগুলো আমরা কিন্তু নিয়ে থাকি। তো আমাদের ভিডিও শুরুর দিকে এবং শেষের দিকে আমাদের ভিজিটিং কার্ড রয়েছে, চাইলে সেই ভিডিও থেকে ভিজিটিং কার্ড নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কিন্তু পিকনিকের অ্যারেঞ্জমেন্টগুলো করে থাকি। তো অবশ্যই অবশ্যই সবাই যোগাযোগ করবেন এবং ভিন্ন জগতে যারা যারা আসবেন অবশ্যই সুপারস্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই আসবেন এবং কেউ অর্ডার যদি করতে নাও আসেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আপনাদের সবার সাথে আমরা একটু দেখা করব, আপনাদের সবার সাথে এক কাপ কফি বা চা হলেও আমরা খাবো এবং সময়গুলো একটু কাটাবো। অবশ্যই অবশ্যই আপনারা সবাই আসবেন। আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের প্রোগ্রামটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যাতে করে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং ভিন্ন জগতে সবাই যেন আসতে পারে, সবাইকে একটু সুযোগ করে দিবেন। আর আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের আরেকটা নিত্য নতুন ভিডিও তৈরি করার আগ্রহ তৈরি হয় বা ইন্সপায়ার হই আমরা। তো আমাদের কনসার্ট কিন্তু এখন পর্যন্ত কিন্তু চলমান রয়েছে, তো আপনারা দেখতেই পারতেছেন। সবাই দেখতে থাকুন, আমাদের সাথে থাকবেন। Thanks for watching this video.